বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মা বাবা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা না দেখে ভুল করবেন না। এই তিনটি ছোট ভুল আপনার সন্তানের মস্তিষ্কের বড় ক্ষতি করছে। অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন টাইম। গবেষণায় প্রমাণিত, শিশুরা 1 ঘন্টার বেশি স্ক্রিনে থাকলে বুদ্ধি হ্রাস পায়, ভাষা শেখা ও মনোযোগে ব্যাঘাত ঘটে। দিনে 30 মিনিটের বেশি স্ক্রিন নয়, বিকল্প দিন গল্প, খেলনা, গান এইসব। পর্যাপ্ত ঘুম না হওয়া। পর্যাপ্ত ঘুম না হলে স্মৃতিশক্তি দুর্বল হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, শেখার ক্ষমতা কমে যায়। বয়স অনুযায়ী বাচ্চাদের 10 থেকে 12 ঘন্টা ঘুম খুবই জরুরি। ঘুমের রুটিন তৈরি করুন যেন বাচ্চার পর্যাপ্ত ঘুম হয়। বেশি চিনি ও ফাস্টফুড। অতিরিক্ত চিনি ও ফ্যাট শিশুর মস্তিষ্কে স্লো করে দেয়, শেখার আগ্রহ কমে যায়, হাইপার অ্যাক্টিভ হয়ে পড়ে। ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার দিন, ফল, দুধ, ডিম এসবই উৎসাহিত করুন। একটা ছোট ভুল শিশুর ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। এখনই সচেতন হন, শেয়ার করুন যেন অন্য বাবা মারাও সতর্ক হয়।